হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর বন্ধুরা, আমি একদম ভালো নেই। তো কালকের থেকে হঠাৎ করে মাথা ঘুরছিল, তো কালকেই শুয়েছিলাম, এখন উঠেছি। এখন বাজে বেলা 1টাই বেজে গেছে প্রায়। এখন উঠেছি, এখন একটু সুস্থ লাগছে, তো উঠেছি। কালকে এক ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, আজকে যেভাবে হোক ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করব। তো এদিকে রান্নাঘরে এসেছি উঠে হাত মুখ ধুয়ে, আর এখানে দেখো ঝাড়ু নিয়ে নিচ্ছি, বসে বসে ঝাড়ু লাগাচ্ছি। দেখো কত নোংরা রয়েছে। তো বাসন কুসন বড় ছেলে মেজে নিয়েছে, উঠোনও ঝাড় দিয়েছে, কোনো রকম করে ঝাড় দিয়ে দিয়েছে বড় ছেলে। আমাকে আবার করতে হবে, বাচ্চা মানুষ তো ভালোভাবে করতে পারে না। ওদিকে আবার অনেক জঙ্গল পড়ে রয়েছে। তো বন্ধুরা চলো, আর হাঁড়িতে অনেক ভাত রয়েছে, কালকে কেউ খাওয়া দাওয়া করিনি, আমি তো খাইনি, আর বড় ছেলেও খাওয়া দাওয়া করেনি, ছোটো ছেলেও রাত্রে আর খাওয়া দাওয়া করেনি, তোমার দাদাভাইও খাওয়া দাওয়া করেনি। তো অনেক ভাত রয়েছে, কালকে বড় ছেলে রান্না করেছিল, কোনো রকম করে সিদ্ধ ভাত রান্না করে খেয়েছে। তো বন্ধুরা চলো এখন তো এখন ওই ভাতগুলো পাতাকপি রয়েছে, তো পাতাকপি দিয়ে ভাজা করে খাবো। খিদেও পেয়েছে, কালকের থেকে খাওয়াতে পারিনি। দাদাভাই সকালে উঠে না খেয়ে কাজে চলে গেছে, খাওয়া দাওয়া করেনি, কেন রান্না করাই ছিল না, কালকের অল্প একটু ঠান্ডা ভাত রয়েছে। ছোটো ছেলে ওর ঠাম্মার কাছে খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে, বড় ছেলেও এখনও খাওয়া দাওয়া করেনি। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপর ভাতগুলো ভাজা করে খাওয়া দাওয়া করবো। আর ওদিকে বিছানা গোছাতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে বন্ধুরা। তো সমস্ত কাজ তোমাদের সামনে শেয়ার করতে পারি না, তোমাদের সঙ্গে চেষ্টা করি কিন্তু পারি না। আর দেরি না করে চলো ঝটপট করে কাজগুলো তাড়াতাড়ি করে নিই। এখনও মাথাটা আমার ঘুরতেছে, এখনও সম্পূর্ণটা ঠিক হয়নি। তো খাওয়া দাওয়া করে ফির ওষুধ খেয়ে নেবো।
দেখো বন্ধুরা কত ভাত রয়েছে, তাই আর রান্না করব না। দেখো অনেক ভাত রয়েছে হাঁড়িতে।
তো বন্ধুরা দেখো, আমার ভাজা ভাত হয়ে এসেছে, হয়ে গেছে। লেকিন ভাতগুলো একটু গলা গলা হয়েছে, কেননা কালকে বড় ছেলে রান্না করেছিল, তো ভাতগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, করার কিছু নাই, যেরকমই হোক না কেন এগুলোই খেতে হবে। এতগুলো ভাত নষ্ট করতে ইচ্ছে করছিল না, তাই এভাবে ভাজা ভাত বানিয়ে খাবো।
তো বন্ধুরা চলে আসলাম, তো ভাত ভাজা করে খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে রান্নাঘর লেপে চলে আসলাম এই ঘরে। তো এই ঘরে দেখো, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই ঘরের বিছানার অবস্থা। এদিকে জামা কাপড় ছড়িয়ে রয়েছে, ওদিকে জামা কাপড় ছড়িয়ে রয়েছে। শুধু ল্যাপটা আর কম্বলটা রোদে দিয়েছি, মশারিটা কোনোরকম তুলে রেখেছি। আর এইখানে দেখো চেয়ারে সব জামা কাপড় জমা হয়ে আছে অগুছানো। আর ছেলেদের বিছানাটা তো ছেলেরাই তুলে নিয়েছে। আর ঘরের অবস্থা দেখো। দেখো পুরো মাটি মাটি হয়ে আছে, গাড়ি গাড়ি বের করেছে, দেখো ওরকমই হয়ে আছে। তো এখন এই ঘরে চলে আসলাম পরিষ্কার করতে।
তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টা। আর এদিকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে লাফা শাক নিয়ে বসে গেছি। দেখো লাফা শাক নিয়ে বসে গেছি, লাফা শাক পরিষ্কার করে নিচ্ছি। তো রাত্রে শাক রান্না হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।